এই কাজগুলোর বাহিরে আমি নতুন কিছুই করাবো না, যাদেরকে আমি পেইড কোর্স করাবো। টাকা দিয়ে ফেসবুক কন্টেন্টের উপরে যারা কোর্স করতে চান আমি ওদেরকে ঠিক এই কোর্সগুলোই করাবো। যারা টাকা দিয়ে কোর্স না করে এমনিতে কিছু শিখতে চান ওনারা চাইলে আজকের ভিডিও থেকে শিখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো লেগে না থাকলে চলে যাবেন নিজের মতো, অ্যাজ ইউজুয়াল সবসময় যাবোই। আর অনেকে আমাকে ইনবক্স করেন, আপু আপনি পেইড কোর্স করেন কি না, ফেসবুক পেজ সম্পর্কে কোর্স করেন কি না, কন্টেন্টের বিষয়ে কোর্স করেন কি না। যে আমি কোর্স করাই না, তবে করাবো অক্টোবর থেকে ইনশাল্লাহ। ততদিন যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, সব কিছু স্বাভাবিক থাকে, একটা কোর্স করাবো, মানে কোর্স করানো স্টার্ট করব। আর কোর্স করানোর আগে আমি চাই না আপনাদের টাকা অযথা খরচ হোক, সেক্ষেত্রে আর যারা কোর্স করার মতো সুযোগ নেই কিংবা আর্থিক অবস্থা নেই এই মুহূর্তে কন্টেন্টের জন্য ইনভেস্ট করার, ওনারা আমার আজকের ভিডিও থেকে শিখতে পারবেন। আমরা যখন কন্টেন্ট ক্রিয়েটিংয়ের কোর্সগুলো করাই, সেক্ষেত্রে আমরা প্রথমে তো মানে যে বিষয়গুলো শেখাই, যেই বিষয়গুলোর উপর ফোকাস করি, সেটা হচ্ছে যে একটা ফেসবুক পেজে পারফেক্টভাবে কিভাবে মেনটেন করতে হয় পেজ, পারফেক্টভাবে কিভাবে টাইটেল থাম্বনেলের দিকে নজর দিতে হয়, কি ধরনের ক্যাপশন দিতে হয়, কি ধরনের হ্যাশট্যাগ দিতে হয়, কত মিনিটের কত সেকেন্ডের রিলস দিতে হয়, কতটুকু লং ভিডিও দিতে হয়, কোন প্রসেসে শেয়ার করতে হয়, কোন প্রসেসে শেয়ার করা যাবে না, এই বিষয়গুলোর বাইরে তেমন কিছুই না। কেউ এভাবে বুঝায়, কেউ এভাবে বুঝে, ঘুরিয়ে ফিরিয়ে সবাই একই টপিকগুলো বুঝায়। যাই হোক, এটা কেউ নেগেটিভভাবে নেবেন না যারা কোর্স করেন, আমি আসলে আমার বলার জন্য বলা। তো প্রথমত হচ্ছে যে ধরেন আপনি রিলস নিয়ে কাজ করবেন, রিল ভিডিও নিয়ে কাজ করবেন। রিল সবচেয়ে বেশি ভালো হয় বিশ সেকেন্ডের কম যদি সময় পর্যন্ত করেন। আর আপনার লং ভিডিও বলেন, অ্যাডস অন রিল বলেন, ইনস্ট্রিম অ্যাড বলেন, যেটাই বলেন, আপনার ক্যাপশন কিন্তু আপনার অডিয়েন্সকে আগে নিয়ে আসে আপনার পেজে। একটা অ্যাট্রাকটিভ ক্যাপশন, আকর্ষণীয় একটা ক্যাপশন, গোছানো একটা ক্যাপশন, এগুলো কিন্তু একটা কন্টেন্টের ভ্যালু অনেকটুকু বাড়িয়ে দেয়। মানুষ আগে দেখে না আপনি কন্টেন্টে কি বলেছেন, মানুষ দেখে আপনি ক্যাপশনে কি লিখেছেন, ওই ক্যাপশন দেখেই কিন্তু কন্টেন্ট দেখতে আসে। দেখা যায় কি একটা কন্টেন্টের ক্যাপশন ভালো লেগেছে, আমার এখন এটা দেখার সময় নেই, আমি ভিডিওটা শেয়ার দিয়ে রাখি, পরবর্তীতে দেখব, এই বিষয়ে তো ওগুলোই। তো যারা রিলস ভিডিও আপলোড করেন ক্যাপশনের দিকে নজর দিবেন, হ্যাশট্যাগের দিকে নজর দিবেন, এর বাহিরে নতুন কিছু না। একইভাবে লং ভিডিওর দিকে যারা লং ভিডিও নিয়ে কাজ করেন ওনারাও video topic, video caption, title, thumbnail এই বিষয়গুলোর উপরে ফোকাস করবেন।
তারপরেও যদি কারো শেখার ইচ্ছে থাকে, একান্ত আগ্রহ থাকে, আমাকে অক্টোবর থেকে নক করতে পারেন। ধন্যবাদ।